আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এই কিউট বইগুলোর বিষয়। এই কিউট বইগুলো আমি নিয়েছি বুকলেট কম পেজ থেকে। আপনারাও চাইলে তাদের পেজ থেকে এই ছোট কিউট বইগুলো নিতে পারেন। তাদের প্রত্যেকটা বইয়ের কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই বইগুলো এতটাই ছোট যে আপনারা যে কোনো জায়গায় খুব সহজেই ক্যারি করতে পারবেন। যেমন এখানে রয়েছে পমার বচন, অনুকাব্য, ছোটদের অনুকাব্য। আমার কাছে খুবই ভালো লেগেছে বইয়ের কনসেপ্টটা। এটা খুবই একটা মজার বই। আপনারাও চাইলে তাদের পেজ থেকে নিতে পারেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে পেজের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি অর্ডার করে নিতে পারবেন। এগুলো এতটাই ছোট যে আমার নখের তুলনামূলকও এগুলোর সাইজ অনেকটাই ছোট। আপনারা যে কাউকে খুব সহজে এই ছোট কিউট বইগুলো উপহার দিতে পারেন। এগুলো ছোট হলেও বইগুলোর page quality plus cover quality অনেক ভালো। অনেকে মনে করতে পারেন বইগুলো ছোট হওয়ার কারণে বইয়ের কোয়ালিটি ভালো নাও হতে পারে, কারণ অনেক সময় দেখা যায় ছোট বইগুলোর কোয়ালিটি বেশি একটা ভালো হয় না বা পেজ কোয়ালিটি ভালো হয় না, কিন্তু এই বইগুলোর ক্ষেত্রে তা সম্পূর্ণই ভিন্ন। বইগুলো ছোট হলেও কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো এবং পরিষ্কার লেখা, এবং পেজগুলো ছোট হলেও পেজগুলো খুব সহজেই লেখাগুলো পড়া যায় এবং নর্মাল যে আমরা বড় বইগুলো কিনে থাকি একদম সেই রকম পেজ কোয়ালিটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে দেখা হবে আবারও কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।